নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও সবাই অনেক ভালো আছি। তো নতুন আরও একটা ব্লগে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আর আজ হচ্ছে বুধবার, তো এখন ঘড়ির কাঁটা বাজে প্রায় সকাল সাড়ে আটটা কি নটা ওরকম হবে। তো অনেক দিন যাবতীয় একটু বেলা করেই ব্লগ শুরু করছি। আর ঘুম থেকে বেলা করে উঠছি না, ঘুম থেকে কিন্তু সকাল সকালই উঠছি। আর ব্লগ শুরু করতে করতে কিন্তু আমার সকাল ওই সাড়ে আটটা নটা ওরকম হয়ে যাচ্ছে, কারণ সকালে যেহেতু দুষ্টুর স্কুল থাকে তো আটটা পর্যন্ত তো ও অনেক দিনই মানে এটা শুরু করেছে, আটটা পর্যন্ত ঘুমায় না তো কোনো দিন সাতটা পর্যন্ত ঘুমায়। তারপর ঘুম থেকে তুলে ওকে একটু কিছু খাওয়াই, মুখ হাত পা ধুইয়ে তারপর একটু মানে বাড়িতে পড়াই, পড়িয়ে স্কুলে নিয়ে যাই, তারপর কিন্তু এসে ব্লগটা শুরু করি। আর ফুল গাছগুলোতে জল দিয়ে নিলাম, কারণ বেশ কয়েকদিন হয়ে গেল জল দেওয়া হয় না। আর চার পাঁচ দিন হয়ে গেছে গাছ থেকেই নারকেলটা পড়েছে। নারকেলটা দেখো কত বড়, কিন্তু ভেতরে কতটা গোট হবে সেটাই হচ্ছে দেখব। তো এখন নারকেলটা কাটবো না, এখন রেখে দিচ্ছি, কারণ সামনে তো লক্ষ্মী পুজো আসছে। লক্ষ্মী পুজোতে তো নারকেল আমাদের লাগেই নাড়ু করার জন্য। তো গাছে এখনও রয়েছে দু তিনখানা, তো পড়লে পরে আর কি একবারে গুছিয়ে রাখবো। আর এখানে শেডে যেহেতু রোদ পায় সেই কারণেই কি শুকিয়ে গেল নাকি বুঝতেও পারছি না। তো যাই হোক, সারাটা দিন তোমাদের সঙ্গে থাকবো, তোমরাও আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, একদম স্কিপ করো না। আর আমার ব্লগ যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে পাশে থেকেও সাপোর্ট করো, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর একটা করে কিন্তু লাইক করে দিও। তো নতুন নতুন অনেক বন্ধুরাই আমার পরিবারের সদস্য হয়েছো, তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আরও একটা সত্যি কথা কি জানো তো, দিনে মানে এমন অবস্থা হয় ইউটিউবের ভিউজের ক্ষেত্রে, তো এক এক সময় মনটা খুবই ভেঙে যায়। আবার এক এক সময় ভিউজ যদি একটু ভালো হয় তখন মনের মধ্যে একটু অন্যরকম বা আলাদা রকমেরই একটা উৎসাহ পাই ভিডিও করার জন্য, নতুনভাবে তোমাদের সঙ্গে নতুনভাবে নতুন কিছু শেয়ার করার জন্য। তো তোমরা এইভাবে যদি আমাকে সবসময় সাপোর্ট করে যাও, সত্যি আমি অনেকটাই আগ্রহ মানে পাই ভিডিও করার জন্য। আর আরও একটা কি কথা জানো তো, কারণ কি বলো তো, চেষ্টা তো করি সবসময় যাতে ভিউজ ভালো আসে, তো কখনো এরকম হয়তো ভালো হবে, আবার কখনো হয়তো ভিউজটা একটু নেমে যাবে। তো তো কথাতেই আছে যে ভালো সময়ের অপেক্ষা যেমন আমরা করি, সবসময় যে ভালো সময় যাবে সেটাও নয়, তাই না? আর ভালো সময়ের অপেক্ষা করে তো বসে থাকলেও চলবে না। বর্তমান পরিস্থিতিটাকে মেনে নেওয়াটাই মনে হয় বুদ্ধিমানের কাজ, তাই না? কারণ এক সময় ভিউজ ভালো হবে, এক সময় খারাপ হবে। তো ভিউজ খারাপ হলে যে মানে ইউটিউব থেকে বিদায় নিতে হবে সেরকম কোনো কথা নেই। মানে ধৈর্য রাখো, হাল ছেড়ো না, চেষ্টা করে যাও, অবশ্যই দেখবে সফল হবে, তাই না? তো আমিও এটা মনে রাখি। এক এক সময় খুব কষ্ট হয় যখন ভিউজটা খুব কম হয়, শুধু ইউটিউবের ক্ষেত্রে নয়, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে যে যে জায়গায় কাজ করে তার যদি কাজের জায়গাটা যদি খারাপ মানে যায় বা সময়টা খারাপ যায়, তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষেরই ঠিক এরকমই মনে হয়। তাই তোমাদের সকলকে বলবো, যারা ইউটিউবে আছো তো একদম ধৈর্য হারিও না, মন থেকে শক্ত হও আর পরপর ভিডিও দিয়ে যাও। আশা করি সফল আমরা একদিন হবই, তাই না? তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তারপর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ঘরটা মোছা কিন্তু হয়ে গেছে। আর এটা আমার দ্বিতীয়বার ঘর মোছা, কারণ ভোরবেলায় কিন্তু একবার আমার ঘর মোছা হয়ে গেছে। তখন ওই কটা হবে, সাড়ে ছটা কি ছটা ওরকম হবে, তখন কিন্তু একবার ঘর মুছেছি। আর যেহেতু আজ পুজো দেবো আমি, সেই কারণে কিন্তু আমি স্নানের আগে কিন্তু একবার ঘর মুছি। শুধু পুজো দেওয়া বলে নয়, আমি কিন্তু প্রতিদিনই দুবার করে তিনবার করে কিন্তু আমি ঘর মুছি। তো ঘরটর মুছে সোজা ঢুকে এলাম রান্নাঘরে। রান্নাঘরটা কিন্তু এখনও পরিষ্কার করা হয়নি। ওদিকে ঘরটর পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরটা এবার এলাম, এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তো জানালাগুলো খুলে নিলাম, আর তারপর দেখো গ্যাসটা মুছে নেব। যদিও গ্যাসটা খুব একটা নোংরা নয়, তবুও যেহেতু রান্নাবান্না করব আর রাতে যেহেতু ভাত করেছিলাম, গ্যাসটা তো একটু নোংরা হয়েছেই সামান্য, তো সেই কারণে আগে গ্যাসটা মুছে নেব। আর আমার রান্নাঘরের হাল তোমাদেরকে কি বলি বলো, একটা সাইডের দেয়াল দিয়ে তো সিমেন্টের গুঁড়ো পড়ছেই, কারণ সিমেন্টটা এত বাজে দিয়েছিল, সেই কারণে কিন্তু দেয়াল থেকে এখন ঝুড়ো ঝুড়ো হয়ে সিমেন্ট পড়ছে। আর জানালায় যে গাছগুলো দেখতে পাচ্ছ, ওই গাছগুলো পুরো সাদা হয়ে গেছে সিমেন্ট পড়ে। তো তো কী করব বুঝতে না পেরে কি করলাম জানো, এই জায়গাটাকে পরিষ্কার করে নিলাম। তারপরে কি মনে হলো যে না, গাছের পাতাগুলো সবুজ কিন্তু সিমেন্টের গুঁড়ো পড়ে পুরো সাদা হয়ে রয়েছে। তো গাছের জল না দিয়ে কী করলাম, পাতাগুলোকে ধুয়ে দিলাম। ধুয়ে দেওয়ার পর বেশ সুন্দর লাগছে। জলটাকেও একটু ঝেড়ে দিলাম, কারণ না হলে এই জায়গাটায় জল টপ টপ করে পড়তে থাকবে। তো দুটো গাছই এইভাবে ধুয়ে দিলাম। আর ওপরটাতে রয়েছে একটা মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্টটা তো একটা জলের বোতলে রেখেছিলাম, দেখো একটু জলের বোতলের মধ্যে মাটি ভরে তার মধ্যে আর কি একটা ডাল পুঁতেছিলাম, তো সেটাই দেখো কি সুন্দর লকলক করে উঠেছে। তো এটার মধ্যেও দেখি এ দেখো সিমেন্টের গুঁড়ো পড়ে সাদা হয়ে রয়েছে। তো ঝেড়ে দিলাম, কারণ এইটা তো অনেকটা উঁচুতে, এটা ধুলে পুরো বাসন যেহেতু নিচে রয়েছে বাসনের উপর জল পড়বে, তো জল দিয়ে দেবো। এইটা তোর মধ্যে টব তো আর বলা যায় না, এটা আর এই বোতল কেটেই আর কি টব বানিয়েছিলাম, এটার মধ্যেই একটু জল দিয়ে দেবো। আর এই মানি প্ল্যান্টের চারাটা এনেছিলাম কোথা থেকে জানো? আড়ংঘাটা থেকে। আমার ছোটো মাসির বাড়িতে গেছিলাম কিছুদিন আগে, তোমরা সেই ব্লগ দেখেছো। তো সেইখান থেকেই এই মানি প্ল্যান্টের চারাটা এনেছিলাম। একটা এখানে টবে মানে লাগিয়েছি রান্নাঘরে, আরেকটা আছে রান্নাঘরের বাইরে মানে শেডের নিচে আছে। ওটা পরে এক সময় তোমাদের সঙ্গে দেখাবো। ওটাও বেশ দুটো তিনটে ডাল ছেড়েছে একটা ডাল থেকে। তারপর দেখো রান্নাঘরে কিছু বাসন রয়েছে, তো যেহেতু ট্যাবে জল আছে তাই না আর বাইরে নিলাম না, যে অল্প কয়েকটাই বাসন এখানটাতে আর কি মেজে নেব।
আর চা পাতাগুলো তো তোমরা এর আগেও দেখেছো যে ফুলের টবগুলোর মধ্যে চা পাতাগুলো দিয়ে দিই। তো কি হয়েছে, মানে চা পাতাগুলো দেওয়াতে প্রচণ্ড পরিমাণে ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি পোকা হচ্ছে রান্নাঘরে, মানে ওই চা পাতাগুলোর মধ্যে বাইরে থেকে এসে বসছে। তো সেই কারণেই দু তিন দিন যাবৎ চা পাতাগুলো আর টবের মধ্যে দিচ্ছি না, ফেলে দিচ্ছি। কারণ এখন তো আর টব সেরকম খুব একটা নেই, যেরকম শীতকালে যেরকম প্রচুর ফুলের গাছ লাগিয়েছিলাম, এবার তো শীত আসলে হয়তো আবারও লাগাবো, সেটা তো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব, তখন চা পাতাগুলো নিশ্চয়ই কাজে লাগবে। তারপর দেখো কাকে কতগুলি জামা কাপড় নিয়ে বেরোলাম, কারণ অনেক জামা কাপড় জমে গেছিলো, এখনও রয়েছে, সেগুলো তো আর কাচছে না। আর গতকালও তোমাদের নিশ্চয়ই বলেছিলাম যে ডান হাতের একটা আঙুলে প্রচণ্ড ব্যথা, কিন্তু কি করব বলো, রেগুলার যেসব জামা কাপড়গুলো পরি সেগুলো তো কাচতেই হবে। আর তার সঙ্গে আজকে কয়েকটা নাইটি বার করলাম, যে এইসব নাইটিগুলো পরে পুজো দেওয়া হয়। আর আর তোমরা তো দেখতেই থাকো যে সকাল থেকে উঠে সংসারের সমস্ত কাজকর্ম কিভাবে সুন্দর করে মানে সব গুছিয়ে করার চেষ্টা করি। আর এই জন্য তোমরা অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার না খুব ভালো লাগে তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট। তো একদিন তোমাদের নাম আমি অবশ্যই আমি আমার ভিডিওতে শেয়ার করব, যারা যারা আমার ব্লগ দেখো অবশ্যই তোমাদের নামগুলো আমি শেয়ার করব। তো জামা কাপড় কাচতে কাচতে আবার দুষ্টুকেও ডাকলাম যে বাবা আমি স্নান করবো, জামা কাপড়গুলো কেচে তাহলে তুইও আয়, তোকেও স্নান করিয়ে দিই। তো বলছে না মা আমি ভীম আর একটু দেখবো, দেখে তারপর স্নান করব। আর ওকে এখন যদি আমি এখন স্নান করাতে যাই আমারও বসে থাকতে লাগবে, তার কারণ হচ্ছে তোমরা তো জানো স্নান করতে গেলেও অনেকটা সময় খেলে, আর যেহেতু পুজো দেবো সেই কারণে কিন্তু আমার দেরি করলে একদম চলবে না। আর এখন কিন্তু প্রায় এগারোটা বেজে গেছে, জামা কাপড়গুলো কেচে মেলে দেবো, মেলে দিয়ে তারপরে স্নান করে পুজো দেবো। তো যাই হোক চলো ব্লগটা দেখতে থাকো, এই পর্যন্ত যদি দেখে থাকো লাইক করনি তো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো চলো কাছাকাছি হয়ে গেছে, বালতিতে নিয়ে নিচ্ছি। আর আজকে ভীষণ রোদ উঠেছে, জামা কাপড়গুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো চলো মেলে দিয়ে একবারে স্নানটা সেরে আসি। তো দেখো বন্ধুরা স্নান টান সেরে তারপরে গাছের সমস্ত ফুল তুলে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। আর প্রত্যেকটা ফুল কিন্তু আমাদের বাড়ির গাছের। তো চলো পুজোটা দিয়ে নিই।
তো পুজো টুজো দেওয়া হয়ে গেল, তারপরে সোজা ঢুকে এলাম রান্নাঘরে। আর আজকে না মাথাটা একটু ঘষেছি, যেহেতু আগামীকাল বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার এর আগে মানে গত বৃহস্পতিবারের আগের বৃহস্পতিবার মাথা ঘষেছিলাম। তো একজন দিদিভাই আমাকে বলেছিল যে বৃহস্পতিবার মাথা ঘষো না, তো সেই কারণেই আগামীকাল যেহেতু বৃহস্পতিবার তো মাথা ঘষলাম না, আজকেই ঘষে নিলাম। তো কি বলতো, সকাল থেকে তো জল খাওয়া হয়নি, তো প্রচণ্ড গলা শুকিয়ে গেছে, পুরো কাঠ হয়ে গেছে গলা। তো কি করলাম, একটু ঠান্ডা জল নিলাম, লেবু ছাড়াই আর কি একটু শরবত করে নেব। যদিও গাছে লেবু রয়েছে, কিন্তু এখন আর ইচ্ছে করছে না যে গাছ থেকে আর কি লেবু পেড়ে আনি। তো দেখো নুন আর চিনি দিয়েই আর কি মিশিয়ে একটু শরবতটাই করে নিচ্ছি। আর যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, শরীরটাও না কেমন লাগছে, কারণ পুজো যেহেতু দিই না, যেদিন পুজো দিই সেদিন না পুজো দেওয়ার আগে কিছু খাই না, আর পুজো দিয়ে উঠতে উঠতে বেলাও হয়ে যায় অনেকটা, শরীরটা না অনেকটা দুর্বল হয়ে যায়, মানে মনে হয় যেন এই মাথা ঘুরে পড়ে যাবো। তো সেই কারণে একটু নুন চিনির একটু শরবতটাই করে নিলাম, খেয়ে নিচ্ছি, খেয়ে তারপরে রান্নাবান্না বসাবো। তো আজকে রান্না করব হচ্ছে সোয়াবিন। তো পুজো টুজো দিয়ে গেছিলাম দোকানে, একশো সোয়াবিন নিয়ে আসলাম, তার সঙ্গে দুষ্টুর একটু খাবার নিয়ে আসলাম। তো সোয়াবিনটা করব আর ডাল করব আর একটা কিছু ভাজা করব। তো চলো শরবতটাকে খেয়ে নিই। এদিকে আমি কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। আর দেখো এনেছি হচ্ছে লুজ সোয়াবিন, মানে প্যাকেটটা হচ্ছে এক কিলোর প্যাকেট, যেটা দোকানে বিক্রি করে আর কি লুজভাবে। তো এই সোয়াবিনটা না খেতে খুব ভালো, তো সেই কারণেই এ সোয়াবিন করলে না এই সোয়াবিনটাই নিয়ে আসি। আর বেশ কয়েকদিন ধরেই কিন্তু সপ্তাহে একদিন হলেও সোয়াবিন করছি, আর সোয়াবিন রান্নাটা না খুব ভালোও হচ্ছে। আর এই সোয়াবিনটা যেহেতু খেতে ভালো, এটাই আনি। তো দেখো এদিকে ভাতটাও প্রায় হয়ে এসছে, ভাতটা আর কি উপর দেবো, যদিও এখনও হয়নি, আর একটুখানি বাকি আছে, আর দু তিন মিনিট জাল দিলেই হয়তো ভাতটাও হয়ে যাবে। আর আমার ওদিকে কিন্তু ডালও হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, সবশেষে আর কি সোয়াবিনটা বসাবো। তো সোয়াবিনটা একটুখানি গরম জলে সেদ্ধ করে নিয়ে তারপরে আলু আর সোয়াবিনটা ভেজে নিয়েছিলাম। তারপরে দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি, আর মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এ দেখো ভেজে রাখা সোয়াবিন আর আলুটা এখন একটুখানি কষিয়ে নেব। কষিয়ে নিলে পরেই দেখবে সোয়াবিনটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। আর আগে না আমি সোয়াবিনটা ভাজতাম না, তো এখন কি বলতো সোয়াবিনটা যেহেতু একটু ভেজে রান্না করি, তরকারিটা কিন্তু মানে খেতে আরও বেশি ভালো লাগে। তো তোমরা যারা সোয়াবিন রান্না করো অনেকেই দেখি ভেজে রান্না করো, আমি না আগে ভাজতাম না, তো এখন ভেজে রান্না করি বলে খেতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, রান্নাবান্না সেরে গ্যাস ট্যাস মুছে তারপরে দেখো ভাত নিয়ে বসলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা তাহলে এ পর্যন্তই। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর তোমরা যদি কোনো রিকোয়েস্ট করতে চাও, আমার কাছে কোনো ভিডিও দেখতে চাও করো, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের মতন তাহলে এ পর্যন্তই, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, ঠিক আছে? তো চলো আজকের মতন তাহলে এ পর্যন্তই, টাটা।